হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সোনামণিরা, খোকনরা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। দেখো এখানে আতা গাছে তোতা পাখি বসে আছে, দেখেছো? সবুজ রঙের তোতা পাখি। আর এখানে বর বউ দোলনাতে ঝুলছে, কারণ এরা তো পুতুল। সোনামণি পুতুলের বিয়ে দিয়েছে সাজিয়ে গুছিয়ে। তাই সোনামণি এত করে খুকুমণিকে ডাকছে, এত ডাকছে যে একটিও কথা বলছে না তার সঙ্গে। তাই জন্য খুকুমণির মন খারাপ। দেখো এখানে বরের মাথায় দেখো কত সুন্দর টুপি পরা আছে, পাঞ্জাবি পরেছে, আর এখানে বউর মাথায় চূড়া পরা আছে, ওড়না আছে গায়ে, কত সুন্দর ওড়না, তাই না? সে একটি লাল টুকটুকে শাড়ি পরে দোলনায় বসে দোল দোল করছে। আর খুকুমণি দেখো কত সুন্দর শাড়ি পরেছে, কানে রিংও আছে, ঠোঁটে আবার লিপস্টিকও পরেছে। সে বসেছে তাদের বাগানে, সে এদেরকে নিয়ে খেলা করছে। এই জন্য খুকুমণি এত ডাকছে, সে ডাকই শোনাচ্ছে না তাকে। আর দেখো এখানে কি সুন্দর লাল সাদা ফুল ফুটে আছে, দেখেছো সোনারা? কত কচি কচি ঘাস হয়ে আছে, চারিদিকে কত বন হয়ে আছে দেখো সোনারা। আর কত ডালিম হয়ে আছে দেখো, এক দুই তিন চার, চারটে ডালিম হয়ে আছে, দেখেছো সোনারা? তাহলে চলো আমরা ছড়াটি আরেকবার পড়ে নেই। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। তাহলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজ আমি যাই, আবার নতুন নতুন ছড়ার ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই সাবধানে থেকো, ভালো থেকো।